আজ আমি তোমাদেরকে আমার সঙ্গে একটা জায়গায় নিয়ে যাব, আর তোমরাও আজকে আমার এই গন্তব্যের সঙ্গী হবে। তোমাদের ভালো লাগবে, আমারও ভালো লেগেছিল। সেদিন ছিল ভীষণ গরম, রবিবার। আমি তাই পরেছিলাম একটা লাল রঙের তাঁতের শাড়ি, পাড় দেওয়া সাদা ব্লাউজের সঙ্গে এই তাঁতের শাড়িটা পরেছিলাম আর খুব হালকা সাজগোজ করেছিলাম। তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করলাম। একটা পার্লের জুয়েলারি পরেছিলাম আর তার সঙ্গে সেট একটা কানের দুল পরেছিলাম, আর চুলটাকে আমি খোঁপা করে নিয়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমরা জানো না, সেটা সাসপেন্সেই থাক। আমার সঙ্গে যখন তোমরাও যাবে দেখতে পাবে। একটা ছোট্ট টিপ আর লিপস্টিক, এই ছিল আমার সাজ। মেয়েদের অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়ার চাইতেও কী শাড়ি পরে যাব বা কী ড্রেস পরে যাব আর সাজগোজটাই কিন্তু থাকে প্রধান। চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে আমি আমার ছোট্ট ছানাটাকেও রেডি করে নিই। এবারে দুজনে মিলে একসঙ্গে বেরিয়ে পড়ব। এই প্রথম এরকম ভিডিও আমি করছি, তো চলো আমি আজকে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাই। টাটা। এই যে আমার ছানা, সেও কিন্তু মায়ের সঙ্গে লাল সাদাতে রেডি হয়ে গেছে। একটা টোটো ধরে আমরা দুপুরবেলায় গিয়েছিলাম ওই অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বাড়িতে আমরা কিন্তু পৌঁছে গেছি। এই যে ছোট্ট আলাপবাবু, এরই আমরা মুখে প্রসাদ দেওয়ার অনুষ্ঠানে গিয়েছিলাম। ইনিও প্রসাদ খেয়েছিলেন আর সঙ্গে আমাদেরও এই মন্দিরে প্রসাদ খাইয়েছিলেন। ছোট্ট আলাপবাবু সবাইকে দেখে কিন্তু বড্ড হকচকিয়ে গেছে। এই যে দিদি তার সঙ্গে আলাপ করতে গেছে। দুজনের আলাপচারিতা হয়ে যাবার পরে আমরা মন্দিরটা একটু ঘুরে দেখছিলাম। মন্দির ঘুরে দেখতে দেখতে একটা পাওনা হলো মা দুর্গা তৈরি হচ্ছিল, সেইটা দেখা। এখনও পর্যন্ত চোখ আঁকা হয়নি, হবে তো মহালয়ার দিন। তাও মা দুর্গা যে কি একটু একটু করে আমাদের এখানে আসে সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছিল যে দুর্গা ঠাকুর এবার সত্যিই আসছে আমাদের কাছে। এই যে মা মেয়ে ঘুরু ঘুরু করে এবার আমরা খেতে বসবো। তো চলো, আর না না, আর একটা জিনিস বাকি আছে, আলাপবাবুর কেক কাটা। সবাই এখন দেখতে মতো আলাপবাবু কি করে কেক কাটে। আলাপবাবুর দাদু আলাপবাবুকে কেক কাটে তার মুখে তুলে দিচ্ছিল। সেই অনুষ্ঠান দেখার পর আমরা কিন্তু খেতে বসে গিয়েছিলাম দুপুরবেলা, কারণ আমার মেয়ের খিদে পেয়ে গিয়েছিল। সেই কারণেই কিন্তু আমরা আর বেশি দেরি না করে প্রথম ব্যাচে বসে পড়েছিলাম। আলাপবাবুর মুখে প্রসাদের অনুষ্ঠানে কিন্তু তার দিদির প্রথম বসে ব্যাচে খাওয়া, মানে পুক্তিতে বসে যে খাওয়াটাকে বলে, সেটা কিন্তু ও প্রথম খেয়েছে। দেখো আমাদের মেনুগুলো আমি শেয়ার করে দিলাম। তার মধ্যে তো সে কিছুই খায়নি, খেয়েছে পাঁপড় ভাজা আর তার প্রিয় আইসক্রিম। এই যে এইটাই ছিল তার প্রিয় খাবার, সে এখন এইটা নিজে নিজে আমেজ করে খাচ্ছে। এবার বাড়ি যাব, যেতে হবে তো, চলো আর বেশি দেরি করা যাবে না। এই বলে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু সে আর বাড়ি পর্যন্ত আসেনি, টোটোতেই এক ঘুম দিয়ে দিল।